অথচ ওই দেশের নবীর দেশ, কুরআন নাজিল হওয়ার দেশ, কিন্তু যোগ্য ইমাম কোত্থেকে নেওয়া হয়? এটি কি বাংলাদেশের মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করেন নাই? সারা পৃথিবীতে দাওয়াত এবং তাবলীগের বিশাল যে আয়োজনটা হয়, সেটা বাংলাদেশের বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে টঙ্গীতে অনুষ্ঠিত হয়। আরবে তো হয় না, ভারতে তাবলীগের মার্কাজ, সেখানে তো ইজতেমা হয় না। ইজতেমা কোথায় হয়? এটা কার ফয়সালা? কার ফয়সালা? কার ইশারা? কার ব্যবস্থাপনা? আল্লাহর ব্যবস্থাপনা। রব্বুল আলামিন এই দেশকে ইসলামের জন্য কবুল করে এই দেশের প্রত্যেকটা নাগরিককে ইসলামের দিকে নিয়ে আসতেছেন। বলে সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। পুরান গান তাই না? পুরান না? পুরাতন সঙ্গীত না? আপনার বয়স যখন বিশ ছিল তখন আপনাকে কেউ জিজ্ঞেস করলে নাম কি, কি বলতেন? আপনার নামটা বলতেন না? সত্তর বছর বয়সে কেউ জিজ্ঞেস করলে আরেকটা নাম কোন, আগেরটাই কোন? বাংলাদেশের নাম পরিচয় এই এই সঙ্গীতটার মধ্যে আছে। এটা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলাদেশের দুশ্মন থাকবে, যতদিন স্বাধীনতা হারানোর ভয় থাকবে, যতদিন স্বাধীন থাকা প্রয়োজন থাকবে, ততদিন এই বাংলাদেশে ইসলাম নিয়ে বাঁচার জন্য এই গানটার দরকার হতে পারে, ঠিক কিনা? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, এটা দিল্লিকে আমরা বুঝাই দিছি। আওয়াজ নাই, ঠিক কিনা? আরব জাহানের আন্তর্জাতিক পর্যায়ের দামি দামি মসজিদ নির্মিত হয় কাতারে, কুয়েতে, জর্দানে, বাহরাইনে, আরব আমিরাতে, সৌদি আরবের অনেক অঞ্চলে। এমন দামি মসজিদ, অজুর কল আছে না? অজুর কল আছে না? এইসব মসজিদের একটা অজুর কল বেচলে এখানে একটা মসজিদ হবে। ওই সব মসজিদের ইমাম বাংলাদেশ থেকে নেওয়া হয়, বলেন সুবহানাল্লাহ।